আমার পরিবারটা অনেক কষ্টের পরিবার। আমি অনেক কষ্টে পড়াশোনা করছি। প্রাইমারিটা আমার গ্রামে কাটাইছি। তখন আর বাসা থেকে খরচ এরকম চালার মতো ক্ষমতা ছিল না। তখন মামা নিয়ে আসে তার বাসায়, তখন থেকে মামার বাসায় পড়াশুনো করি পড়াশুনো করি ততক্ষণ আমার বাবা মারা যায়। আমার ভাইয়েরও ক্যান্সার হয়েছে। আমি চাকরি পাওয়া আমার অনেক ভালো লাগতেছে। এখন তাদেরকেও বলতে পারবো, বাসার সবাইকে বলতে পারবো যে আমার একটা চাকরি হয়েছে। যা আমার মামার বাসা থেকে আমি পড়াশোনা করছি। এখন আমার চাকরিটা পেয়ে আমার অনেক ভালো লাগতেছে। আমি মেধা তালিকায় দুই নম্বরে হয়েছি। এখন দেশের সেবা করব, ন্যায় বিচার নিশ্চিত করব এবং জনগণের সেবা করব।
আহ, আমার বাবা একজন কৃষক, সেই সাথে একজন দিনমজুরও। উনি অসুস্থ। আর আমি মাঝে মাঝে টিউশনি করাই, টিউশনি করে আমার খরচ চালাইতে হয়। সেই সাথে আমার বাবাও আমাকে কিছু খরচ চালায়, কারণ উনি তো অসুস্থ, খরচ চালাতে পারে না। আহ, আমার খুব মানে ইচ্ছা ছিল আমি লাইফে প্রতিষ্ঠিত হব। জানি না আদৌ, আমি ভাবতেই পাই নাই যে আসলে আজকে আমি সিলেক্ট হয়ে যাব। আহ, আমি সতেরো, আঠারো, উনিশে আগস্ট এই তিন দিন ফিজিক্যাল টেস্ট এখানে আসছিলাম। প্রচুর কষ্ট হয়েছে। আটত্রিশ সেকেন্ডে, পঁয়ত্রিশ সেকেন্ডে আমাকে একশো মিটার দৌড়াইতে হয়েছে, দুইশো মিটার। তারপর তারপরের দিন আমার এক এক কিলোমিটার দৌড়াইতে হয়েছে। মানে আমি ভাবতেই পাই নাই যে আমি এগুলো পাবো। আমি অজ্ঞান হয়ে গেছিলাম দৌড়ানোর পর। তারপর মানে আজকে আমি খুব খুশি। মানে আমি ভাইভাটা দিছি, লিখিত দিছি, আমি জানতাম না যে আমি সিলেক্ট হয়ে যাব, কিন্তু তবু একটা মানে একটা মনের মধ্যে একটা ইয়া ছিল, আত্মবিশ্বাস ছিল যে আমি পারবো। আজকে যখন আমার নামটা ঘোষণা করা হয়েছে, আমি সত্যি খুব এক্সাইটেড। আমার কোনো অভিযোগ নাই আর জীবনের প্রতি। আমি ভবিষ্যতে আমার বাবা, আমার বাবার ছেলে নাই, আমরা দুই বোন। তো আমার মনে হয় আমি আমার বাবাকে সারা জীবন আমার পাশে রাখতে পারবো, দেখতে পারবো।
আপনারা দেখছেন যে এখানে অনেক ছেলে মেয়ে যারা এসেছে, অনেক দরিদ্র ফ্যামিলির ছেলে ফেলে এসেছে। কারোর বাবা ট্রাক্টর, কারোর বাবা রাজমিস্ত্রির কাজ করে, কেউ বা এতিম, কেউ বা বিভিন্ন জায়গায় কাজ করে তারা লেখাপড়া চালিয়ে গেছে। খুব দরিদ্র ফ্যামিলি থেকে এসছে, কেউ বা মিডিল লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে এসছে। সম্পূর্ণ নিরপেক্ষতার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে আমরা এই নিয়োগটা সম্পন্ন করতে পেরেছি। আর আমাদের যে বার্তা সেটা হচ্ছে যে আগামী দিনের বাংলাদেশ আমাদেরই গড়তে হবে। আমরা চাই সুষ্ঠু, সুন্দর এবং বৈষম্যহীন যে বাংলাদেশ, জুলাইয়ের যে চেতনা, এই চেতনার আলোকে আমরা আগামী দিনে বাংলাদেশ পুলিশ পরিচালিত হোক। যারা মেধাবী ছেলেপেলে আসতেছে তারা নিজের যোগ্যতার ভিত্তিতে আসতেছে এবং তারা বাংলাদেশ পুলিশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সুন্দর বাংলাদেশ, যাতে মানুষ সেবা পায় পুলিশের কাছ থেকে, এই প্রত্যাশা নিয়েই আমরা এই সুন্দর একটা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেলাম এবং আজকে আপনারা জানেন যে সতেরো জনকে আমরা ডিক্লেয়ার করলাম। এর মধ্যে নারী দুজন আছে এবং একজন মুক্তিযোদ্ধা আছে।
আগামীতে যারা পুলিশে
আগামী দিনে যারা পুলিশে যোগদান করবে তাদের বার্তা একটাই, যে জনগণ যাতে পুলিশের কাছে সেবা পায়, থানা যেন আমাদের সেবা কেন্দ্র হয়ে ওঠে সাধারণ মানুষের জন্য, সাধারণ নাগরিকের জন্য। কেউ যাতে বলতে না পারে যে থানায় গেলে আমি বিচার পাই না, আমি অভিযোগ করতে পারি না। এই মানসিকতা নিয়ে এইসব যারা আজকে নিয়োগ পেতে যাচ্ছে, আমরা যারা ডিক্লেয়ার করলাম, তাদের প্রশিক্ষণটা ওইভাবে হবে এবং তারা সেবা দেবে মানুষকে। এই প্রত্যাশা রেখে আমরা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নিয়োগটা সম্পন্ন করলাম।